গণহত্যার বিচার, পিআর পদ্ধতিতে নির্বাচন, প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কারের দাবিতেই কিন্তু Islami Andolon বাংলাদেশের পূর্ব ঘোষিত জাতীয় মহাসমাবেশ দুপুর 2টায় আনুষ্ঠানিকভাবে শুরু হওয়ার কথা থাকলেও কিন্তু আমরা দেখেছি যে সকাল 10টা থেকেই কিন্তু আসলে বিভিন্ন অঞ্চল থেকে আগত যে জেলা পর্যায়ে যে নেতৃবৃন্দ রয়েছেন তারা কিন্তু আসলে বক্তব্য দিচ্ছেন। ইতিমধ্যেই আমরা দেখেছি সকাল ভোর থেকেই কিন্তু আসলে এই সোহরাওয়ার্দী উদ্যানে যে জাতীয় মহাসমাবেশকে ঘিরে নেতাকর্মীদের উপচে পড়া ভিড়, সেটি কিন্তু আমরা লক্ষ্য করেছি। আপনাদেরকে জানিয়ে রাখি যে মূলত যে বেশ কয়েকটি দাবির প্রেক্ষিতে কিন্তু আসলে আজকে Islami Andolon বাংলাদেশের যে জাতীয় মহাসমাবেশ অনুষ্ঠিত হচ্ছে, তারা যে বিষয়টি বলছেন নেতাকর্মীরা ইতিমধ্যেই কিন্তু আসলে বক্তব্য দিচ্ছেন। বক্তব্যের মাধ্যমে তারা যে বিষয়গুলো আসলে তুলে ধরছেন যে আসলে এই গণহত্যার যে বিচার, এর পূর্ববর্তীতে যে গণহত্যাগুলো আসলে সংগঠিত হয়েছে, বিশেষ করে 5 মে শাপলা চত্বরে যে গণহত্যা, এর পাশাপাশি এই বিডিআর হত্যাকাণ্ড সহ জুলাই গণ অভ্যুত্থানে যে আসলে গণহত্যা চালিয়েছে ফেসিস্টরা, তাদের এই গণহত্যার বিচারের দাবিতে কিন্তু আসলে আজকের এই সমাবেশ। এর পাশাপাশি তারা যে বিষয়টি বলছেন যে পিআর পদ্ধতিতে নির্বাচন, সংখ্যানুপাতিক যে নির্বাচন, সেই নির্বাচনের দাবি কিন্তু আসলে তারা এই সমাবেশ থেকে জানাচ্ছেন। তারা আমরা বেশ কয়েকজন বক্তাকে কিন্তু বলতে শুনেছি, তারা যে বিষয়টি বলছেন যে আসলে অধিকাংশ দলেই কিন্তু আসলে পিআর পদ্ধতিতে নির্বাচন ঐক্যমত কমিশনে দাবি জানালেও কিন্তু আসলে বিশেষ একটি দলের কারণে কিন্তু আসলে জাতীয় ঐক্যমত কমিশন আসলে পিআর পদ্ধতিতে যে নির্বাচন, সেই নির্বাচনের বিষয়ে কিন্তু আসলে পাশ কাটিয়ে যাচ্ছেন, এমনটি কিন্তু তারা আসলে এই মহাসমাবেশে কিন্তু তারা বক্তব্যের মাধ্যমে কিন্তু তারা অভিযোগ তুলেছেন। এছাড়াও তারা যারা বলছেন যে আসলে এই 26 সালের যে আসলে জাতীয় নির্বাচন, সেই নির্বাচনের আগে যে প্রয়োজনীয় যে সংস্কার, রাষ্ট্র সংস্কারের যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে, প্রশাসন সহ বেশ কিছু জায়গায় আসলে এই রাষ্ট্র সংস্কার যদি না হয় তাহলে আসলে যে বিগত আমলে সরকারের আমলে যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে দিনের ভোট রাতে, এবং এছাড়াও বেশ কিছু কারচুপির অভিযোগ রয়েছে, সেই সংস্কার যদি আসলে না হয় তাহলে আসলে সেই আগের যে নির্বাচন, সেই নির্বাচন এবং ফেসিস্ট আমলের নির্বাচন আরও একটি অনুষ্ঠিত হবে, এমনটি কিন্তু আসলে বক্তারা কিন্তু আসলে আমরা দেখছি যে আসলে সমাবেশে বক্তব্য দিচ্ছেন। আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখি যে আজকের এই জাতীয় মহাসমাবেশের মাধ্যমে আসলে নেতাকর্মীরা যে বিষয়টি বলছেন যে আসলে এই সমাবেশের মাধ্যমে জাতীয় ঐক্যমত কমিশন সহ যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে সেই সরকারকে কিন্তু আসলে চাপ সৃষ্টি করার মাধ্যমে আসলে যে এই যে সংখ্যানুপাতিক নির্বাচন, গণহত্যার বিচার এবং নির্বাচনের আগ মুহূর্তে যে প্রয়োজনীয় যে রাষ্ট্র সংস্কার, সেই সবগুলো বিষয়কে কিন্তু আসলে এই অন্তর্বর্তী সরকারকে আসলে তারা একটি বার্তা দিতে চায়। সেই জন্যই মূলত আসলে আজকের এই সমাবেশ, আজকের এই সমাবেশে কিন্তু আসলে আমরা জানতে পেরেছি যে আসলে এই পিআর পদ্ধতিতে যে সকল রাজনৈতিক দল এবং ইসলামিক দলগুলো আসলে পিআর পদ্ধতিতে নির্বাচন চায়, তাদেরকে আসলে এই সমাবেশে কিন্তু আমন্ত্রণ জানানো হয়েছে। দুপুর 2টায় আনুষ্ঠানিকভাবে এই সমাবেশ শুরু হওয়ার কথা থাকলেও কিন্তু আমরা দেখছি যে আসলে ইতিমধ্যেই কিন্তু আসলে যে মাঠের অধিকাংশ জায়গায় কিন্তু আসলে সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু আসলে নেতাকর্মীরা কিন্তু অবস্থান নিয়েছেন এবং যতই সময় যাচ্ছে ততই কিন্তু সোহরাওয়ার্দী উদ্যান কিন্তু আসলে আমরা দেখছি জনসমুদ্রে পরিণত হচ্ছে। তো এই ছিল এখন পর্যন্ত জাতীয় সোহরাওয়ার্দী উদ্যান থেকে যে Islami Andolon বাংলাদেশের যে জাতীয় মহাসমাবেশ, সেই সমাবেশ থেকে আমার কাছে থাকা সবশেষ তথ্য।
ধ্বংস করে আইন আদালত।